তো খাবার দেখে তো লোভ সামলানো।
গুড মর্নিং সবাইকে। তো সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। তো আমি সকাল সকাল উঠে পড়েছি আর আমি চা করে নিচ্ছি। সামনে তো জানোই যে আমার পরীক্ষা আছে, তো সেই টেনশনটাও কাজ করছে। তো আমি চাটা বানিয়ে নিয়ে আমি কিছুক্ষণ বই পড়বো আর তারপরে যাব বাজার করতে। আমি সকাল সকাল দাদাভাইকে নিয়েই বাজারের উদ্দেশ্যে চলে গেছি। আর দাদাভাইকে বলেছিলাম যে তোর যেই মাছ ইচ্ছা তুই সেই মাছই খাবি। তো ইলিশ নিয়েছে, কাতলা নিয়েছে, আরও কিছু কিছু মাছ নিয়েছে। আর আমি এই ফাঁকে চলে গেছি মিষ্টির দোকানে। বাপ রে, মিষ্টির দোকানে এ কি ভিড়! আমি এর মধ্যে পারবো তো মিষ্টি নিতে, নাকি সব মিষ্টি শেষ? তো আমি তাড়াহুড়ো করে মিষ্টি নিয়ে নিলাম। আর মিষ্টি নেওয়ার পর তারপর আমি চলে গেলাম তার পাশের দোকানে কিছু খুচখাচ জিনিস নিতে। পায়েস করবো, তো পায়েসের জন্য একটু দুধ নিয়ে নিয়েছি আর কিছু ফুল টুল নিয়ে নিয়েছি সাজানোর জন্য। আমি এদিকে রান্না শুরু করে দিয়েছি। তো একা একা রান্না করার প্রচন্ড চাপ, তো একবারে তোমাদের রান্না হয়ে গেলে তারপর দেখাবো। তো তার আগে কিছু কিছু দেখাচ্ছি, যেটুকু হয়েছে সেটুকু দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরায়। তো একবারে রান্না টান্না করে আমি তোমাদের সামনে আসছি। এখানে মাংস কষাচ্ছি, এদিকে হচ্ছে ফুলকপির তরকারির জন্য এই যে, আর এদিকে ভাজার জন্য বেগুন সুন্দরী বানাবো।
এত খাবার দেখে তো লোভ সামলা যাচ্ছে না।
আর আমি এদিকে 5 রকমের ভাজা ভেজে নিয়েছি, আর সাথে ফ্রাইড রাইস, মাংস, মাছ, চাটনি, পাঁপড়। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এটা আমার স্যাটারডে।
কেমন হচ্ছে?
তো বেগুন সুন্দরীটা তো সেরা মনে হচ্ছে।
কেমন আছে? তুই
এই বেগুনের কাছে ডেকার্সের অরুণদার বেগুন সুন্দরী কোনো তাই পাবে না।
ও মা, ও বলেছিল কি আমি বেগুন সুন্দরী খাবো, আমি ওইটা বানিয়ে দিয়েছি। আমার এখন ফোঁটা দেওয়া কমপ্লিট, তো আমিও খেতে বসে পড়লাম। আমার খুব খিদে পেয়েছে, না খেয়েছিলাম, ওর সাথে বসে পড়লাম। এই যে ও খাচ্ছে, আমি একটু খেয়ে নিই। যদি তোমাদের ভিডিওটা দেখে কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।